Hello viewers, Assalamualaikum. আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। ঢাকা সিলেট একটি রুট, হাজারো যাত্রা। এরই মাঝে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে হঠাৎ করেই আলোচনায় আসে এক নতুন নাম, বিলাস পরিবহন। শুরুতে জনপ্রিয়তার শীর্ষে থাকা এই অপারেটরের বর্তমান সার্ভিস নিয়ে যাত্রীদের কাছ থেকে বেশ অনেক অভিযোগ শোনা যাচ্ছে। কী সেই অভিযোগ, সেগুলো কি ফেলে দেওয়ার মতো ইত্যাদি জানানোর পাশাপাশি তাদের ব্যাপারে আরও বেশ কিছু তথ্য আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগের পতনের পর একদিকে যখন ধীরে ধীরে খারাপ হচ্ছিল এনা ট্রান্সপোর্টের ব্যবসা, তখনই অন্যদিক থেকে জনপ্রিয় হতে থাকে বিলাস পরিবহন। শুরুতেই তারা বেশ কয়েকটি প্রি ওন্ড হিনো ওয়ানজে মডেলের নন এসি বাস সার্ভিসে নিয়ে আসে। তখন তাদের সার্ভিসও ছিল টপ ক্লাস। অনেকেই তখন সিলেট ভ্রমণের ক্ষেত্রে বিলাস পরিবহনকে বেছে নিত। অল্প কিছুদিনের মধ্যেই তারা তাদের বহরে যুক্ত করে এসি বাস, আর সেখান থেকেই সমস্যার শুরু। তারা Ashok Leyland twelve M F E বাসগুলোকে বেছে নিয়েছিল এসি বাসের চেসিস হিসেবে। এই চেসিসের উপর তারা ইকোনমি ক্লাসের পাশাপাশি বিজনেস ক্লাস বাসও নির্মাণ করে। পরবর্তীতে তারা মার্সিডিজ বেঞ্জ ও এফ ষোলো তেইশ মডেলের চেসিস দিয়েও বিজনেস ক্লাস বাস নির্মাণ করে। তারা মূলত চেয়েছিল কম খরচে সিলেট রুটের যাত্রীদেরকে বিজনেস ক্লাস বাসের স্বাদ দিতে। তবে এটাই হিতে বিপরীত হয়ে দাঁড়ায়, কারণ বিজনেস ক্লাসের ক্ষেত্রে লেল্যান্ড কোনোভাবেই যায় না। তার উপরে মার্সিডিজ বেঞ্জ ও এফ ষোলো তেইশ মডেলের এই বাসগুলো তখন বিজনেস ক্লাস হিসেবে খুব একটা যথেষ্ট হয়ে ওঠেনি তাদের জন্য। যাত্রীরা একটি স্মুথ ও আরামদায়ক জার্নির আশায় বিজনেস ক্লাসের টিকিট করে থাকে। সেখানে বাসের ভিতর যাত্রীকে অতিরিক্ত ইঞ্জিন সাউন্ড, ভাইব্রেশন, এসির সমস্যা, সাসপেনশনের সমস্যা ইত্যাদি ফেস করতে হলে যাত্রী আর কখনোই ওই বাসে উঠতে চাইবে না। এছাড়া তাদের ড্রাইভারদের ড্রাইভিং স্কিল এবং স্টাফদের ব্যবহার নিয়েও বেশ অভিযোগ আছে। পাশাপাশি রাস্তা থেকে যাত্রীর উঠানোর টুকটাক অভিযোগও পাওয়া যাচ্ছে। তবে যাত্রীরা এ ব্যাপারে বিলাস পরিবহনের অফিসিয়াল ফেসবুক গ্রুপে অভিযোগ জানালে তা কর্তৃপক্ষ এবং প্যানেলের নজরে আসে। তারা এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেবেন এবং সমস্যাগুলো সমাধান করবেন বলে জানিয়েছেন। আশা করা যায় খুব শীঘ্রই বিষয়গুলো সমাধান করা হবে। তো এই ছিল আজকের ভিডিও। বিলাস পরিবহনে আপনার ভ্রমণ অভিজ্ঞতা থাকলে তা কমেন্টে জানাতে পারেন। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।